চীনের উপর গুপ্তচরবৃত্তির অভিযোগ অস্বীকার করলেন অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা প্রধান। ভিডিও প্রকাশের পরামর্শ ব্রিটেনের বিমান বাহিনী প্রধানের। অস্ট্রেলিয়ার হেলিকপ্টারের বিরুদ্ধে চীনা সামরিক বাহিনীতে গুপ্তচরবৃত্তি করার চেষ্টা বেইজিংয়ের অভিযোগকে প্রত্যাখ্যান করেছেন দেশটির প্রতিরক্ষা প্রধান জেনারেল ক্যাম্পবেল। জাতিসংঘের মিশনে হলুদ সাগরে অবস্থানকালে চীনা সামরিক বাহিনীকে উস্কানি দিয়েছিল বলে যেসব ইঙ্গিত দেওয়া হয়েছে তার বিরুদ্ধে জোরালো প্রতিক্রিয়া জানিয়েছিলেন তিনি। ক্যানবেরায় অনুষ্ঠিত বিমান ও মহাকাশ শক্তি সম্মেলনে ক্যাম্পবেল সাংবাদিকদের জানান, আমাদের হেলিকপ্টারটির সাথে জড়িত ঘটনাটি ছিল অনিরাপদ এবং অপেশাদার। অস্ট্রেলিয়ার হেলিকপ্টারটি চীনা সামরিক মহড়া কার্যক্রমের ঘনিষ্ঠ গোয়েন্দাগিরি পরিচালনা করতে HMS Hobart থেকে বারবার উড্ডয়ন হয়েছিল বলে বেইজিংয়ের অভিযোগের ব্যাপারে সরাসরি জিজ্ঞাসা করা হলে জেনারেল ক্যাম্পবেল জোর দিয়ে বলেন, চীনারাই অসঙ্গত আচরণ করেছে। তার মতে হেলিকপ্টারটি সঠিক এবং সুশৃঙ্খলবদ্ধ পদ্ধতিতে আচরণ করেছিল। গত সোমবার দেশটির প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্শেল অভিযোগ করেন, চীনের পিপলস লিবারেশন আর্মির এয়ারফোর্স একটি বিমান অস্ট্রেলিয়ার সিহক হেলিকপ্টারের প্রায় ৩০০ মিটার সামনে ফ্লেয়ার ছুড়ে, যা এড়ানোর জন্য হেলিকপ্টারের পাইলট জরুরি পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিলেন। এদিকে দেশটিতে সফররত ব্রিটিশ বিমান বাহিনীর প্রধান চীনের মুখোমুখি অবস্থানের ভিডিও প্রকাশের পরামর্শ দিয়েছেন। অস্ট্রেলিয়া যদি চীনা সামরিক বাহিনীর বিপজ্জনক গতিবিধির কোনো চিত্র সংগ্রহ করে তা প্রকাশ করে, তাহলে সেটি ওই অঞ্চলে বেইজিংয়ের অগ্রহণযোগ্য আচরণ তুলে ধরতে সাহায্য করতে পারে বলে অস্ট্রেলিয়াকে উৎসাহিত করেছেন তিনি।